নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ঠিকই ধরেছেন, একটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি কেকের রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন কেকটা কত সুন্দর ফ্লফি আর নরম হয়েছে। আপনারা যদি এইভাবে কেকটা বানাতে চান তাহলে প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ রইল। এইভাবে যদি বানান দেখবেন কেকটা খুব সহজেই খুব সুন্দর নরম আর স্পঞ্জি হবে, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আর এর জন্য আমি উপকরণ নিয়েছি বেশ কিছু টুটি ফুটি, অল্প একটু আমসত্ত্ব কুচি। এটা আমি অরেঞ্জ জুস দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। এর মধ্যে আরও কিছু ড্রাই ফ্রুটস দেবো। আমন্ড বাদাম আর কাজু বাদাম একটু কুচি কুচি করে কেটে নিয়ে এই জুসের মধ্যে আমি ভিজতে দিয়ে দেব। অবশ্যই যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এতে দিতে পারেন, কিশমিশ কুচি বা পেস্তা কুচি, যে কোনো বাদামের কুচি আপনারা এই কেকটার মধ্যে ব্যবহার করতে পারেন। অবশ্যই এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুটস দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। বাচ্চারা দেখতে সুন্দর হয়, খেতে ভালো হয় বলে বাইরে থেকে প্রায় কিনে কিনে খায়, কিন্তু সেগুলো সবসময় ভালো হয় না। আপনারা যদি বাড়িতে এইভাবে বানান এটা স্বাস্থ্যকরও হবে। এবার ওই যে কুচি করা বাদামগুলো ওগুলো ওই অরেঞ্জ জুসের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আরও 10 মিনিট এভাবে এটা ভিজতে দিয়ে দেবো। এই সময়টা আমি একটা ব্যাটার বানিয়ে নেব। সেই জন্য 1 কাপের মতন নিয়েছি চিনির গুঁড়ো। চিনিটা খুব বেশি গুঁড়ো না, আমার আধ ভাঙা করা ছিল। আর আধ কাপ নিয়েছি রিফাইন অয়েল। চিনির গুঁড়ো আর রিফাইন অয়েলটা একটু মিশে গেলে তারপর এর মধ্যে আমি 1 কাপের মতন দুধ দিয়ে দেব। আমি এখন হাফ কাপের একটু বেশি দুধ দিয়েছি, আরও একটু দুধ যেটুকুনি আছে সেটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। চিনি, রিফাইন অয়েল আর দুধটা ভালোভাবে মিশে গেলে আমি এতে 1.5 কাপ পরিমাণ, মানে ধরুন 150 গ্রাম পরিমাণ ময়দা দিয়ে দিলাম। পরিমাণটা আপনারা যেরকম খাবেন সেই পরিমাণেই নেবেন। ভালো করে ময়দাটা মিশে গেলে বাদবাকি যেটুকুনি দুধ ছিল কাপের মধ্যে সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা আপনারা গুঁড়োই ব্যবহার করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই ব্যাটারের মধ্যে মিশে যাবে। যতটা সম্ভব খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরেই এর মধ্যে যে অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো ছিল সেগুলো এর মধ্যে মিশিয়ে দেব। খুব ভালো করে এই মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ড্রাই ফ্রুটসটা ভেজানো ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে এটা মিশিয়ে নেব যাতে কোনো প্রকার ময়দা বা কোনো কিছু ডেলা আলাদা না হয়ে থাকে। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। কালারটা একটু কম লাগছে বলে এটা আমি অল্প একটু কমলা রঙের ফুড কালার ব্যবহার করব।
দেখবেন বাজারের কেকগুলো একটু কালারিং হয়, যাতে বাচ্চারা খেতে ভালোবাসে। আমি এটা বাচ্চাদের জন্যই বানাচ্ছি, আমি আর দুই মেয়ের জন্যই এই কেকটা আজকে বানাচ্ছি। ওরা কেক খেতে খুব ভালোবাসে, কিন্তু বাজার থেকে কিনে অতটা পছন্দ করে না, আমার হাতের কেকই বেশি ভালোবাসে। ভালোভাবে কালারটা মিশিয়ে দিলাম। অবশ্যই ভালো কোম্পানির কোনো ফুড কালারই দেবেন, আর ইচ্ছা না হলে নাও দিতে পারেন। কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন সব জায়গায় সমানভাবে মিশে যাবে, তারপর এটা আমি ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দেব। এই সময়টা আমি একটা বড় পাত্রে 500 গ্রামের মতন লবণ নিয়ে নিয়েছি। নিয়ে এটা গরম হতে দেবো নুনটা। আর চেষ্টা করবেন যে পাত্রে আপনারা কেক বসাবেন সেটার নিচেটা যেন একটু ভারী বা মোটা হয়। এটা 10 মিনিট গরম হতে, নুনটা যখন গরম হবে সেই সময়টা আমি কেক টিনটার ভেতরে একটু সাদা তেল দিয়ে তারপরে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু তেল ভালো করে ব্রাশ করে দিয়ে এভাবে চারধারেও ভালো করে বাটার পেপার লাগিয়ে দিয়েছি। বাটার পেপারটা লাগিয়ে দিয়ে তারপরে এর উপরে আমি একটু সাদা তেল ব্রাশ করে দেবো। আপনাদের বাড়িতে যদি বাটার পেপার না থাকে এমনি সাদা কাগজ দিয়েও এইভাবে কেটে সমান মাপের করে নেবেন। অবশ্যই একটু বাটার পেপার বা কাগজ দিয়ে দেবেন, তাহলে কেকটা পুড়বে না, খেতেও ভালো হবে, এমনকি তোলবার সময় অসুবিধা হবে না। এবার ব্যাটারটার মধ্যে আমি 1 চামচ ইনো দিয়ে দিলাম। আপনারা যদি ইনোটা না দিতে চান তাহলে 1 চামচ খাবার সোডা কি হাফ চামচ খাবার সোডা আর হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার দিয়ে দেবেন। এবার এতে একটু দুধ মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দুধের সঙ্গে ইনোটা খুব ভালো কাজ করে। দুধ যদি না দিতে চান একটু সামান্য একটু জল দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে দেবেন চারদিকে, যাতে কোনো এক জায়গায় যেন ইনোটা এক জায়গায় না থাকে, সব জায়গায় সমানভাবে মিশে যায়। আর ইনোটা ঠিক কেক বসানোর ঠিক আগেই দেবেন, খুব আগে থাকতে দেবেন না, তাহলে কাজটা ভালো করবে না। ইনোটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে ঢেলে দেব। খুব ভালো করে কেক টিনের মধ্যে এটা ঢেলে দিয়ে ভালো করে পাত্রটা ট্যাপ করে নেব, যাতে সব জায়গায় সমানভাবে মিশ্রণটা যায়, কোনো এক জায়গায় যেন ফাঁকা হয়ে না থাকে। সব জায়গায় সমানভাবে মিশে গেছে। এবার এটা আমি যে পাত্রে নুন গরম হতে দিয়েছিলাম সেই পাত্রের মধ্যে একটা ট্রে বসিয়ে তার উপরে কেক টিনটা বসিয়ে দিলাম। এটা আমি 30 মিনিট পরে ঢাকা খুলে দেখব। 30 মিনিট হয়ে গেছে, একটু কাঁচা আছে। এই সময় ছুরি দিয়ে দেখে নিয়েছি, ছুরিটা একটু একটু লাগছে, এই সময় কাঁচা কাঁচা আছে। এই সময়টা আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস খুব ভালো করে এইভাবে চেপে চেপে লাগিয়ে দেবো। ওখানে আমি কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম এই ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে এগুলো দিলে খুব ভালো হয়। আর এইগুলো 25-30 মিনিট হলে তারপরেই দেবেন। খুব আগে থাকতে দিলে কেকটা যখন ফুলে যাবে তখন নিচে নেমে যাবে, এই ড্রাই ফ্রুটসগুলো দেখতে ভালো লাগবে না। দেখবেন দেখলেই খেতে ইচ্ছা করবে। এগুলো যদি সাজিয়ে ওপরে দেন তাহলে খুব ভালো লাগে। কেনা যে কেকগুলো সেগুলোতে এগুলো দেয়া থাকে বলেই দেখতে ভালো লাগে, বাচ্চারাও খেতে পছন্দ করে। ড্রাই ফ্রুটসটা দিয়ে আরও 15-20 মিনিট পরে এটা আমি ঢাকা খুলে দেখব। আরও 15 মিনিট পরে, মানে মোটামুটি 45 মিনিট মতন হয়েছে, ঢাকা খুলে দেখে নিলাম ছুরির ডগা দিয়ে দেখলাম যে এখন একটু লাগছে, একটু কাঁচা আছে। আরও মিনিট 5-10 আমি হতে দেব। আরও 10 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হলে এটা পরিবেশন করব। ঠান্ডা হলে একটা বড় পাত্রে এই কেকটা আমি এইভাবে ছুরির সাহায্যে চারদিকে ডিমোল্ড করে নিয়ে তারপরে প্লেটের মধ্যে ঢেলে নেব। কেকটা খুবই সুন্দর হয়েছে, চারপাশটা ছেড়ে এসছে। যখন এরকম ছেড়ে যাবে বুঝে যাবেন যে কেকও হয়ে গেছে। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, পেছনটা খুব সুন্দর লাল হয়ে গিয়ে ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে। কাগজটাও খুলে নেব আর একটা বড় ট্রেতে নিয়ে এটা আমি সামনের দিক করে নিয়ে নেব আর কিছু চকলেট দিয়ে জেমস দিয়ে এটা সাজিয়ে দেব। যেহেতু এটা বাচ্চাদের জন্য বানিয়েছি সেজন্য আমি এটা একটু চকলেট দিয়ে এটা সাজিয়েছি। আপনারা ইচ্ছা হলে এমনি এটা খেতে পারেন। চারপাশের কাগজটা এইভাবে কেটে খুলে দেব, বাটার পেপারটা যাতে কারোর মুখে না পড়ে। বাটার পেপারটা প্রথমে ফেলে দিয়ে তারপরেই এটা আপনারা পরিবেশন করবেন। বাটার পেপারটা এইভাবে খুলে দিয়ে তারপরে একটু জেমস সাজিয়ে এটা আমি কেটে দেখাচ্ছি। আরও একটু ঠান্ডা হলে খুব ভালো হতো, কিন্তু আপনাদের দেখাবো সেই জন্য ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেই কারণে আমি একটু আগেই এটা কেটে দেখালাম। এটা ঠান্ডা হলে কাটলে একটুও ভাঙবে না আর পিসগুলো সমানভাবে কাটা যাবে। আপনারা একটু ঠান্ডা হলেই এটা পরিবেশন করবেন। দেখুন কেকটা কত সুন্দর ফ্লফি হয়েছে আর নরম স্পঞ্জি হয়েছে। এই কেকটা আপনারা চা কফি দিয়েও খেতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।